আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন, বিপদের মুহূর্তে নবী অলিগণের বা নেককার মুমিনের সাহায্য নেওয়া জায়েজ আছে কি? উত্তর, হ্যাঁ, অবশ্যই বিপদের মুহূর্তে সাহায্য নেওয়া জায়েজ আছে। কারণ তারা হলো আল্লাহর নেককার বান্দা, তারা আল্লাহর নৈকট্য অর্জনকারী বান্দা। উপরন্তু তারা আল্লাহ প্রদত্ত শক্তি পেয়ে মানুষকে সাহায্য করে, নিজের পকেটের শক্তি দিয়ে সাহায্য করে না, বরং আল্লাহর দেওয়া ওই শক্তি দিয়ে, ওই সামর্থ্য দিয়ে তারা মানুষকে সাহায্য করে, যাহা সম্পূর্ণ জায়েজ, বৈধ। বিপদের মুহূর্তে সাহায্য নেওয়া যাবে। যেমন পবিত্র কোরআন মজিদে এসেছে, ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু, বিপদে পড়লে আল্লাহ সাহায্য করেন। ওয়া জিবরিলু, জিবরিল আমিন সাহায্য করেন। ওয়া সালিহুল মুমিনুন, দিনদার বান্দারা সাহায্য করেন। ওয়াল মালাইকাতু বাদা যালিকা জাহির, এবং ফেরেশতারাও সাহায্য করেন। তাহলে এখানে আল্লাহর সাহায্যের পরে জিবরিল আমিন, দিনদার মুমিন এবং ফেরেশতা, এই তিন প্রকার তো ওনারা তো আল্লাহ নন, নাউজুবিল্লাহ মিন জালিক। ওনারা আল্লাহর বান্দা, ওনারা আল্লাহর সৃষ্ট। ওনাদের কাছ থেকে সাহায্য নিতে পারলে আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম থেকে সাহায্য নেওয়া যাবে না কেন? এখানে তো ডাইরেক্ট জিবরিল আমিন এবং সালেহুল মুমিনিন বলছেন, নেককারদের থেকে নিতে পারলে আউলিয়া কেরাম থেকে নেওয়া যাবে, সিদ্দিকিন থেকে নেওয়া যাবে, শুহাদায়ে কেরাম থেকে নেওয়া যাবে, এমনকি যে নবীগণের থেকে তো নেওয়া যাবে, ব্যাপারে কোনো সমস্যা নেই। দুই, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, যে তোমাদের বন্ধু হলো বা তোমাদের সাহায্যকারী হলো, দুই অর্থ, অলি অর্থ বন্ধু, অলি অর্থ সাহায্যকারী। তোমাদের অলি সাহায্যকারী হলো আল্লাহ, ওয়া রাসূলুহু এবং আল্লাহ রসুল, ওয়াল্লাযীনা আমানু এবং ঈমানদাররা। তাইলে আমাদের সাহায্যকারী হলো আল্লাহ, আল্লাহ রসুল এবং ঈমানদারেরা। তো ঈমানদারেরা তো আল্লাহ নন, নাউজুবিল্লাহ, রসুল তো আল্লাহ নন, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং আল্লাহ ছাড়া নেককার দিনদার বান্দাদের থেকে সাহায্য নেওয়া জায়েজ আছে, যেহেতু তারা আল্লাহ প্রদত্ত শক্তি দিয়ে আমাদেরকে সাহায্য করে। কোরআন মজিদে এসেছে অন্য জায়গায়, ক্বালা মান আনসারি ইলাল্লাহ, আল্লাহকে সাহায্যকারী কারা? ক্বালাল হাওয়ারিয়ুনা, বলতেছেন এটা সাহায্যকারী হলো হাওয়ারিরা। নাহনু আনসারুল্লাহ, আমরা আল্লাহকে সাহায্য করব। তো আমরা আল্লাহকে সাহায্য করব মানে আল্লাহকে কি সাহায্য করবেন? আল্লাহকে সাহায্য করবেন, আল্লাহর দ্বীনের পথে সাহায্য করবেন, আল্লাহর দ্বীন ইসলামকে সাহায্য করবেন, ইসলামের বিভিন্ন বিষয়ে সাহায্য করবেন। সুতরাং এরা আল্লাহ ছাড়া অন্যরাও সাহায্য করতে পারেন। আলে ইমরান 52 নম্বর আয়াত।
এরপর এসেছে হযরত রবিয়া আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রসুল করিমের জন্য উজুর পানি নিয়ে এসেছেন। পানি নিয়ে আসার পরে বলতেছেন রসুল করিম খুশি হয়ে, "এ রবিয়া, তুমি কি চাও? তুমি আমার কাছে কি চাও চাইতে পারো।" বলার দেরি, قال لي رسول الله صلى الله عليه وسلم: سل। হাদিস শরীফে এসেছে, রসুল বলেন, "রবিয়া, তুমি চাও, ফাকুল, তোমার দাবি কি? তোমার চাওয়া কি? তোমার পাওনা কি?" فقال: أسألك مرافقتك في الجنة يا رسول الله। আমি দুনিয়াবি কোনো জিনিস চাই না, জান্নাতও চাই না, এমন জান্নাত চাই যে জান্নাত আপনি থাকবেন, ওই জান্নাত আমি আপনার কাছে চাই। রসুলের কাছে জান্নাত চাইলেন কিভাবে? রসুলকে জান্নাত চাইলে তো জান্নাত রসুল দিতে পারেন, আর রসুল তো জান্নাত দিয়েছেনও। আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, এভাবে আলী ফিল জান্নাহ, তালহাতু ফিল জান্নাহ, আল্লাহ রসুল বলেছেন। হ্যাঁ, আল্লাহ তো আয়াত নাযিল করেন না, হে রসুল, আপনি আমার প্রদত্ত এই জান্নাত আপনি কেমন করে দিলেন? আল্লাহ, বরং এটার উত্তর হবে, ইন্নামা ইউতি, আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, আর ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, আমি বন্টন করি, আল্লাহ দান করেন। আমি যা দিচ্ছি এগুলো আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়াগুলো আমি বন্টন করি, বন্টন করতে কোনো সমস্যা নাই। সুতরাং উনি চাইতেছেন, হযরত আল্লাহ রসুলের একজন সাহাবী চাইতেছেন, রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কাছে জান্নাত চাই, এবং এমন জান্নাত চাই যে জান্নাত আপনি থাকবেন, ওই জান্নাত আমি আপনার সাথে থাকতে চাই। ক্বালা ওয়া গায়রে যালিক, আর কিছু আছে? রসুল তো এখানে বলেন নাই, তুমি আমার কাছে কেমনে জান্নাত চাইলা, আমি কেমনে জান্নাত দিব তোমাকে, এবং আমার সাথে জান্নাতে থাকার জন্য তুমি কেমনে চাইলা, এটা শিরিক হয়ে গেছে। নাউজুবিল্লাহ, এটা তো বলেন নাই, এটা তো বলেন নাই। ফাকুলতু হুয়া যাকা, হ্যাঁ, এটা মঞ্জুর হয়ে গেছে, গ্রান্টেড, তোমার চাহিদাটা গ্রান্টেড হয়ে গেছে। ক্বালা ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তুমি আল্লাহর কাছে বেশি বেশি সেজদা দিয়ে, বেশি বেশি নামাজ পড়ে, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, নফল নামাজ, যা আছে এগুলো পড়ে, সুন্নত নামাজ এগুলো পড়ে পড়ে তুমি বেশি বেশি আল্লাহর কাছে সেজদা দিয়ে, শুকরের সেজদা দিয়ে আল্লাহর কাছে বলবা, তাহলে আমি তোমাকে এই জান্নাত দিয়ে তোমাকে আমি খুশি করব। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সাহায্য করেন এবং নেককার দিনদার বান্দারও সাহায্য করেন, নবীগণও সাহায্য করেন, আউলিয়া কেরামও সাহায্য করেন। এতে কোনো সমস্যা নাই, এখানে শিরিকের কোনো গন্ধ নাই, বরং করা যাবে। তো আমি এখানে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।